সরকারের প্রেস সেক্রেটারি ShafiqulAlam একটি স্ট্যাটাস লিখেছেন যে তাকে ইদানিং সবাই আনফ্রেন্ড করছে এবং তার স্ত্রী তাকে সতর্ক করেছেন নাকি যে যখন তোমার দায়িত্ব শেষ হবে তখন দেখবা যে তোমার আশেপাশে আর কেউ নেই। এবং এটা বলতে যেয়ে তিনি আরো অনেক কথা লিখেছেন, কিন্তু মূল কথা হচ্ছে এই যে তাকে ইদানিং সবাই আনফ্রেন্ড করছে। এখন কেন আনফ্রেন্ড করছে, তাদের ভিতরের কি আচরণগত সমস্যা উপলব্ধ হচ্ছে তার বন্ধুদের কাছে, সহযোদ্ধাদের কাছে, বোদ্ধাদের কাছে, সেসব বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু সচিবের এই স্ট্যাটাস পড়ার পরে একটা বিখ্যাত গানের কথা মনে পড়ে গেল, আপনারা শুনেছেন সেই গান নিশ্চয়ই।
दोस्त दोस्त ना रहा, प्यार प्यार ना रहा, जिंदगी में तेरा एतबार ना रहा।
সরকারের আচরণগত কোনো পরিবর্তন হয়েছে কিনা, যার কারণে মনে করছে সরকার যে তারা অমিত সম্ভাবনাময় একটি ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় আছে এবং যার প্রেক্ষিতে তাদের আচার আচরণ কথাবার্তা পছন্দ হচ্ছে না বন্ধুদের, কিন্তু আবার সরাসরি বলতেও পারছে না যে না, তোমাদের এটা করা উচিত না। আবার কেউ কেউ বলেও ফেলছে, হয়তো সেখানেই এই দ্বন্দ্বটা তৈরি হচ্ছে। তো আমি সেই দ্বন্দ্বটা কেন তৈরি হচ্ছে এবং আদৌ এই দ্বন্দ্বের ভিত্তি আছে কিনা, এই ভাবনার ভিত্তি আছে কিনা, সেটি নিয়ে চলতি কথায় একটু আপনাদের ধারণা দিব। দেখুন, সাম্প্রতিক বেশ কিছু ঘটনা ঘটেছে এবং ঘটছে, এবং এই যে সম্পর্কের টানাপোড়েন সিভিল সোসাইটির সাথে, শফিকুল আলমের বন্ধুদের সাথে, গণমাধ্যমের সাথে, বোদ্ধাদের সাথে সরকারের একটা দূরত্ব, বেশ দারুণ দূরত্ব তৈরি হয়েছে, যেই দূরত্বটা ছিল না এতদিন। আমি খুব স্পষ্ট করে বলে রাখি, সরকারকে স্ট্যাবল করার জন্য শুরুতে বেশ কয়েকজন ভূমিকা রেখেছিলেন এবং সেই ভূমিকা রেখেছিলেন কার বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে, যারা সরকারকে আনস্টেবল করার জন্য মাঠে উঠে পড়ে লেগেছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে উপদেষ্টা পছন্দ হচ্ছে না, উপদেষ্টাদেরকে একটা ভিন্ন নাম দেওয়া, তারপরে এটাকে কি বলে, তাদেরকে বুকে বোমা বাঁধে উপদেষ্টাদের উপর ঝাঁপিয়ে পড়া, এখানে সেখানে জিয়াফত ডাকা, ওখানে সেখানে এটাকে কি বলে, সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য নানা রকম মিছিল মিটিং, হিন্দুদেরকে নিয়ে সভা সমাবেশ করা, নানান সেগমেন্ট সক্রিয় ছিল। সেই সময় আমরা বেশ কয়েকজন সরকারকে স্টেবল করার জন্য একটা উদ্যোগ নেই নিজেদের মধ্যে, এবং জনগণের নিশ্চয়ই সমর্থন ছিল, না হলে কেন সরকার স্টেবল হবে। কিন্তু সরকার স্টেবল হওয়ার পরে তাদের আচরণগত বেশ কিছু বিষয় লক্ষ্য করা যাচ্ছে, যেটা অস্বস্তি তৈরি হয়েছে নানান মনে। প্রথম কথা হচ্ছে নির্বাচন নিয়ে টালবাহানা, সেটা তো আছেই, কিন্তু সাম্প্রতিক কিছু বিষয় নির্বাচন নিয়ে টালবাহানাতে হয়তোবা বিএনপি এবং এই সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলো একটা বড় স্টেক হোল্ডার, কিন্তু দেশ এবং জাতির প্রশ্নে যেসব সিদ্ধান্তগুলো আসা উচিত ছিল সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে, সেই সব জায়গাগুলোতে আমরা দেখেছি ওভারলুক করার একটা প্রবণতা এই সরকারের মধ্যে ঢুকে গেছে। যেমন করিডোরের বিষয়ে সরকার কারোর সাথে আলোচনা না করে নৈতিক সিদ্ধান্ত নেওয়ার পরে তারা আবার বলেছে যে না, আমরা এখনো কিছু করছি না, কিন্তু উপদেষ্টার বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি বলছেন আমরা কারোর কথা শুনবো না, আমাদেরকে এই কাজ করতে হবে। একটা গেল। দ্বিতীয় গেল হচ্ছে যে চট্টগ্রাম বন্দরকে কাদের হাতে তুলে দেওয়া, সেটার জন্য ডক্টর ইউনূস বলছেন আমি আর কারোর কথা শুনতে চাই না, আমি সবচেয়ে পৃথিবীতে যারা সবচেয়ে ভালো তাদেরকে এই বন্দর তুলে দিতে চাই। দুটি বিষয়, আর এর সাথে অন্যান্য বিষয় তো আছেই। আপনারা দুদিন আগে যমুনা টিভির সাথে সাক্ষাৎকারে প্রেস সচিব স্পষ্ট বলেছেন যে we have mandate to do everything. তখন উপস্থাপিকা বলছে এভরিথিং, করিডোর, বন্দর, কতদিন নির্বাচন থাকবেন, সবকিছু, বলে ইয়েস এভরিথিং। তো এই এভরিথিং যে শফিক বলছেন, এটি তো শফিকের কথা নয়। রাষ্ট্র পরিচালনা যারা করছেন ডক্টর ইউনূস, খলিল এবং মিনি ক্যাবিনেট, তাদের যে ঔদ্ধত্য, তাদের যে এভরিথিং পেয়ে গিয়েছি একটা স্বৈরাচার মনোভাব তৈরি হয়েছে, সেইটার যে রিফ্লেকশন, সেটা মুখ দিয়ে বের হচ্ছে কার মুখ দিয়ে? সরকারের মুখপাত্র প্রেস সচিবের মুখ দিয়ে। সুতরাং প্রেস সচিব এই রাষ্ট্রের এই পজিশনকে, সরকারের এই পজিশনকে ওন করছেন এবং করে মেসেজ ডেলিভার করছেন। সেইটা সরকারের যে ঔদ্ধত্য, ইউনূসের যে ঔদ্ধত্য, সেইটা রিফ্লেকশন আমরা তার বক্তব্যের মধ্যে দিয়ে পাচ্ছি। তো সেটা নিয়ে নানান রকম আইব্রো তৈরি হচ্ছে। আইব্রো জানেন তো কেমন, যে ওকে এইটা তুমি বলছো, তো এখন কিছু বলাও যাচ্ছে না আবার, কারণ তো দোস্ত দোস্ত পেয়ার পেয়ার, আমরা তো একসাথেই ছিলাম, দোস্তই ছিলাম, তার অন্যান্য বন্ধুরাও একসাথে ছিল, দোস্তই ছিল। কিন্তু আচরণগত পরিবর্তন যখন হয় তখন মানুষ আস্তে আস্তে দূরে সরে যায়। আপনার প্রতিবেশীর কিংবা বন্ধু যার টাকা পয়সা হয়, যে দম্ভ দেখাতে শুরু করে, বিবেকবান মানুষ কি করে? তার টাকা পয়সার পেছনে ছুটে ছুটে বেড়ায় যে না আমার কিছু টাকা পয়সা দে, না তার থেকে দূরত্ব তৈরি করে যে ঠিক আছে তুই থাক, দেখি তোর মতো কেমন পারিস তোর সাথে। ওরকম একটা ব্যাপার স্যাপার হয়েছে সম্ভবত। না হলে কেন তার ভিতরে এই গাটস ফিলিং তৈরি হচ্ছে যে না আমাকে লোকজন একা করে দিচ্ছে এবং অনেকেই সমালোচনা করছে, আমরা একা হয়ে যাচ্ছি। কিন্তু বলছেন আবার যে এইটাতে আমার কোনো সমস্যা নাই, কারণ দিন শেষে আমরা দেশের জন্য কাজ করছি কিনা ওইটা দেখার বিষয়। তো এখন আপনাদের এই ডক্টর ইউনূস যখন বলে আমি কারোর কথা শুনতে চাই না, আমার যেটা ভালো আমি এটা করব, প্রতিরক্ষা নিরাপত্তা উপদেষ্টা জাতীয় প্রতিরক্ষা বাহিনী কিংবা অন্যান্য রাজনৈতিক কারোর সাথে আলোচনা না করে যখন বলেন যে আমরা এটা করেই ছাড়বো, আমাদের ম্যান্ডেট আছে, আবার প্রেস সচিব বলে যে we have to do everything, আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে, তখন আসলে প্রশ্ন আছে দুইটা। একটা হলো যে হয়তোবা সরকার নার্ভাস হয়ে গিয়েছে, অর্থাৎ তারা ভাবতে শুরু করেছে তাদের আশেপাশে বেশ কিছু শত্রু তৈরি হয়েছে এবং তাদের হাত পা বেঁধে ফেলতে চাইছে। সেই বেঁধে ফেলাটা যখন মানুষ ভয় পায় তখন কি করে, দিক বিদিক কথা বলে এবং অস্বস্তি অসংলগ্ন কথা বলে। এটা হলো প্রথম। তো মনে হয় সেটা হয়েছে যে তারা মনে করছে যে তাদের হাত পা বেঁধে ফেলার চেষ্টা হচ্ছে, তারা যে অনন্তকাল ক্ষমতায় থাকবে বলে তাদের একটা প্রাথমিক ভাবনা ছিল কিংবা প্রাথমিক যে একটা প্রস্তুতি ছিল সেটাতে ঘাটতি তৈরি হয়েছে। সে কারণেও হতে পারে যে অস্বস্তি। এবং এই যে আর একটা হতে পারে কি ওভার কনফিডেন্স, যে না আমাদের বেজ অনেক শক্ত এবং আমরা যা ইচ্ছা তাই করতে পারি। কিন্তু এই ওভার কনফিডেন্স গভর্নমেন্ট চালানোর জন্য কনফিডেন্স খুব ভালো, কিন্তু ওভার কনফিডেন্স যে খারাপ সেটা শেখ হাসিনার চেয়ে নিশ্চয়ই আমাদের সামনে বড় কোনো এক্সাম্পল নাই। আপনাদের মনে আছে কিনা নিশ্চয়ই $27 বিলিয়ন থেকে যখন আমাদের রিজার্ভ 17 বিলিয়নে 15 বিলিয়নে নেমে আসলো, সাংবাদিকরা প্রশ্ন করলো এই রিজার্ভ কোথায় গেল, $10 বিলিয়ন তো কম না। উনি বললেন যে আমি খেয়ে ফেলেছি, কোনো সমস্যা, মানে ওভার কনফিডেন্স। তো সেগুলা রাষ্ট্র পরিচালনায় ওভার কনফিডেন্স ব্যক্তিগত জীবনে কেউ দেখাতে পারে, রাষ্ট্র পরিচালনায় যখন দেখানো হয় তখন সেটা বুমেরাং হতে পারে। তো আমরা দেখছি সরকারের মধ্যে কিছু ওভার কনফিডেন্সের বিষয় আছে, অথবা তারা তাদের অস্তিত্ব নিয়ে শঙ্কায় পড়েছে, দুটোর একটা হতে পারে। এখন আমি এই আলোচনাটা শেষ করব যে তাদের ম্যান্ডেট আছে কিনা, এভরিথিং ম্যান্ডেট আছে কিনা, এটা নিয়ে নানা রকম প্রশ্ন আসছে। কেউ কোনো এক পক্ষ বলছে ইয়েস তাদের একটা ম্যান্ডেট আছে, কেননা তারা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত সরকার। এখন গণ অভ্যুত্থান মানেই তো আগের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার প্রতি আমার অনাস্থা ছিল বলে আমি নতুন রাষ্ট্র ব্যবস্থার নতুন সরকার প্রণয়নের জন্য অভ্যুত্থান করেছি। নতুন সরকার যে সে তার ম্যান্ডেট আছে সবকিছু করার, দেশকে বদলে দেওয়ার, এটা অনেকেই বলছেন। কিন্তু আমাদের সামনে না এই ধরনের কোনো এক্সাম্পল নাই, আমাদের জাতীয় জীবনে কোনো এক্সাম্পল নাই। একটা এক্সাম্পল তো লাগবে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকার ম্যান্ডেট থাকে সবকিছু করার। না, পৃথিবীতে এই ধরনের এক্সাম্পল নাই। তারা যে এক্সাম্পলটা দেখাতে চাচ্ছেন সেটা হলো বিপ্লবী সরকার, অর্থাৎ বিপ্লবের মাধ্যমে যদি কোনো সরকার উচ্ছেদ হয় সেই সরকারের ম্যান্ডেট থাকে, তারা রাষ্ট্রকে একেবারে খোলনা চলে বদলে দেওয়ার জন্য কাজ করে, সংবিধান স্থগিত করে, সেনাবাহিনী স্থগিত করে, পুলিশ স্থগিত করে, সবকিছু যেটা সিরিয়ায় হয়েছে, যেটা ইরানে হয়েছিল, সেটা হচ্ছে বিপ্লবের মধ্য দিয়ে গঠিত সরকারের ম্যান্ডেট থাকে।
অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকারের ম্যান্ডেট, তারা কি এই ভাবনাটা মিলিয়ে ফেলছেন, কিংবা তারা একটা ডেলুলুর মধ্যে আছেন যে বিপ্লবের একটা ভাবসাব তাদের মধ্যে আছে, যেহেতু আমরা বলছি এটা একটা বৈপ্লবিক পরিবর্তন, আমরা চাচ্ছি একটা বৈপ্লবিক পরিবর্তন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো সংবিধানের অধীনেই শপথ নিয়েছে, সংবিধানকে সমুন্নত রেখেই সমস্ত কাজ করছে। সেখানে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট নিয়ে স্পষ্ট করেই বলা আছে যে তাদের নির্বাচন পরিচালনা এবং রাষ্ট্রকে মোটামুটি একটা জায়গায় নিয়ে আসার জন্য তারা কাজ করবে। কেননা বাংলাদেশে অভ্যুত্থান হয়েছে দুইবার। এখন দুইবারের ঘটনায় যদি আপনি দেখেন, সেটা 90-এর গণ আন্দোলনকে আমরা বলি গণ অভ্যুত্থান, যদি না বলি গণ আন্দোলন বলি। তারপরে কি হলো? এরশাদের পতন হলো। পতনের পরে একটা সরকার আসলো ডক্টর শাহাবুদ্দিনের নেতৃত্বে, 3 মাসের একটা সরকার, এবং তারা একটা নির্বাচন পরিচালনা করলো। তাদের কাছে কিন্তু you got to do everything mandate ছিল না, নো। এর আগে বাংলাদেশে অভ্যুত্থান হয়েছে কত সালে? বাংলাদেশে অভ্যুত্থান হয়েছে 1969 সালে। তো 69-এর গণ অভ্যুত্থানের পর কি রাতারাতি যারা এসেছিল কিংবা কেউ এসেছিল কিনা যে তারা we got to do everything mandate দাবি করেছে? না। 69-এর পরে 70 নির্বাচন হয়েছে নিয়মতান্ত্রিক, সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে। ক্ষমতা আওয়ামী লীগকে দেওয়া হয়নি বলে 71-এ জনযুদ্ধ হয়েছে, স্বাধীনতা যুদ্ধ হয়েছে। স্বাধীনতা যুদ্ধটা ছিল একটা বিপ্লব। এই বিপ্লবের মধ্যে কি আমরা পূর্ববর্তী রাষ্ট্রকে অস্বীকার করেছি, অস্বীকার করে নতুন একটা রাষ্ট্র কায়েম করেছি। সুতরাং আমাদের যা কিছু করার স্বাধীনতা ছিল সেটার মধ্য দিয়ে হয়েছে। কতটুকু ভালো হয়েছে খারাপ হয়েছে ওটা ভিন্ন বিষয়। সুতরাং আমাদের জাতীয় জীবনে অভ্যুত্থানের পরে যে সরকার আসে সেটার ম্যান্ডেট কতখানি, সেটি কেবলমাত্র আমরা উদাহরণ হিসেবে দেখব 69 এবং 90 এর বাইরে। এবং এই দুইটা সরকারেরই যারা ছিল নির্দিষ্ট গতি ছিল, নির্দিষ্ট কর্মকাণ্ড ছিল, মেয়াদ ছিল। তারা বাংলাদেশে যেটা এবার হয়েছে এটা আনপ্রেসিডেন্টেড একটা ঘটনা। গণঅভ্যুত্থানের মাধ্যমে 1990 এর সরকারকে উৎখাত করা হয়েছিল, এরশাদ ক্ষমতা থেকে নেমে আরেকজনের কাছে দায়িত্ব হস্তান্তর করেছিল। আর এবার একদম সরকারকে উৎখাত করা হয়েছে, কিন্তু আবার সরকার চলছে সংবিধানের অভ্যন্তরে থেকে। সুতরাং এসব দ্বিধা এবং অন্যান্য বিষয় এবং তাদের যে মানসিক চাপ, তাদের উপর জনগণের যে চাওয়া, সেটাও একটা বাস্তবতা, দেশ পরিবর্তন করতে হবে। তো সবকিছু মনে করে এই যে তারা আগাচ্ছে, এবং সেই আগাতে যেয়ে ডক্টর ইউনূস এবং অন্যান্য সঙ্গভঙ্গদের যে মনোভাব, সেই মনোভাবটা কেবল মুখ থেকে বাস্ট হচ্ছে প্রেস সচিবের, এবং সেটা করতে যেয়ে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে ভাবনা, তার যে কথাবার্তা, সেটাকে আপন করে নিচ্ছে না কেউ, তার কাছের লোকজন। এজন্যই তিনি বলছেন যে দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা।
दोस्त दोस्त ना रहा, प्यार प्यार ना रहा, जिंदगी में तेरा।